আচ্ছা, যদি ভিডিও শুরুতেই আপনাকে বলি যে আপনার বাড়ির রান্নাঘরেই এমন একটা জিনিস আছে যা ডায়াবেটিস, অ্যানিমিয়া, এমনকি ডিপ্রেশনের মতো ভয়ঙ্কর রোগ থেকেও মুক্তি দিতে পারে, বিশ্বাস হচ্ছে না তো? ভাবছেন এমন খাবার আবার কি হতে পারে যেটা ঘরেই আছে? আমি কোনো বিদেশি সুপার ফুডের কথা বলছি না, আমি বলছি আমাদের অতি পরিচিত প্রায় অবহেলিত মোচার কথা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, কলার মোচা। শুধু স্বাদে নয়, স্বাস্থ্যেও সুপারহিট মোচা। আমি নিশ্চিত যে আজকের ভিডিও দেখার পরে ভয়ঙ্কর রোগগুলো থেকে বাঁচতে আপনি অবশ্যই মোচা খাওয়া শুরু করবেন। মোচাকে আমরা শুধু মোচার ঘন্ট বা মোচার চপ বানানোর উপকরণ হিসেবেই চিনি, কিন্তু আপনি কি জানেন এই সাধারণ দেখতে সবজিটাই আপনার শরীরের জন্য একটা অবিশ্বাস্য সুপারহিরো? আজকের ভিডিওতে মোচার এমন কিছু গোপন উপকারিতা জানতে পারবেন যেটা শোনার পর আপনি আর কোনোদিন একে সাধারণ সবজি হিসেবে দেখবেন না। আর হ্যাঁ, ভিডিওর শেষে থাকছে একটা চমক, তাই শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। শুরু করা যাক আজকের ভিডিও। PRERONA Health চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বাঙালি মানেই ভোজন রসিক। আমাদের রান্নাঘরে এমন অনেক কিছু রান্না হয় যা স্বাদে অতুলনীয়। মোচার ঘন্ট, মোচার চপ, মোচার কোপ্তা, নামগুলো শুনলেই জিভে জল আসে। বিশেষ করে মা ঠাকুমাদের হাতের রান্নায় এর স্বাদ যেন অমৃতের মতো। কিন্তু আমরা কি কখনো ভেবে দেখেছি এই খাবারটা শুধু স্বাদের জন্যই খাই, নাকি এর পেছনে লুকিয়ে আছে স্বাস্থ্যের কোনো বিশাল রহস্য? অনেকের কাছে মোচা ছাড়ানো, মোচা কাটা আর রান্না করাটা একটা ঝামেলার কাজ মনে হয়, কিন্তু আমি যদি আপনাকে বলি এই সামান্য ঝক্কি আপনাকে এবং আপনার পরিবারের সবাইকে এমন কিছু ভয়ঙ্কর রোগ যার জন্য আপনি হয়তো হাজার হাজার টাকা খরচা করছেন, সেই ভয়ঙ্কর রোগ থেকে মুক্তি দিতে পারে। হ্যাঁ, বিশেষজ্ঞরা কিন্তু এমনটাই বলছেন। মোচা হলো পুষ্টির একটা গোপন ভাণ্ডার। আসুন প্রথমে জেনে নিই এই মোচার ভেতর আছেটা কি। আমরা সবাই জানি মোচা হলো কলা গাছের ফুল। কলা গাছের প্রায় প্রত্যেকটা অংশই আমাদের কোনো না কোনো কাজে লাগে। ফল, পাতা, কাণ্ড থেকে শুরু করে ফুল অর্থাৎ মোচা পর্যন্ত। আর মোচা হলো পুষ্টির একটা আস্ত পাওয়ার হাউস। বিশেষজ্ঞরা জানিয়েছেন মোচায় রয়েছে fibre, protein, potassium, calcium, copper, phosphorus, iron, magnesium এবং ভিটামিন ইর মতো জরুরি সব উপাদান। এক কথায় বলতে গেলে আপনার শরীরের জন্য প্রয়োজনীয় প্রায় সব কিছুই মোচার ভেতর অল্প বিস্তর পরিমাণে রয়েছে। প্রথমেই বলা যাক ডায়াবেটিস ও অ্যানিমিয়ার জম হলো কলার মোচা।
আজকাল ডায়াবেটিস প্রায় প্রত্যেক বাড়ির একটা সাধারণ সমস্যায় পরিণত হয়েছে। আর অন্যদিকে আমাদের দেশের বহু মহিলাই রক্তাল্পতা বা অ্যানিমিয়ায় ভোগেন। আপনি জানলে অবাক হবেন, এই দুটো ক্ষেত্রেই কলার মোচা একটা আশীর্বাদ হিসেবে কাজ করে। বিশেষজ্ঞদের মতে মোচা রক্তে সুগারের পরিমাণকে স্বাভাবিক রাখতে সাহায্য করে। এর ভেতরে থাকা ফাইবার ধীরে ধীরে হজম হয়, ফলে রক্তে হঠাৎ করে সুগারের মাত্রা বেড়ে যায় না। এরই পাশাপাশি মোচায় রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, যা আমাদের দেহে হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে সাহায্য করে। যারা অ্যানিমিয়ায় ভুগছেন তাদের জন্য মোচা হলো প্রাকৃতিক উপায়ে রক্ত বাড়ানোর একটা অসাধারণ উপায়। তাই আর কোনো ট্যাবলেট নয়, এবার থেকে আপনার ডায়েটে নিয়মিত মোচাকে জায়গা দিন। দ্বিতীয় বিষয় হলো মানসিক স্বাস্থ্যের জন্য মোচা প্রাকৃতিক অ্যান্টি ডিপ্রেস্যান্ট হিসেবে কাজ করে। আচ্ছা, আপনার কি প্রায় মুড সুইং হয়? ছোটোখাটো বিষয়ে কি আপনি উদ্বিগ্ন হয়ে পড়েন বা ডিপ্রেশনে ভোগেন? তাহলে আপনার জন্য মোচা হতে পারে একটা প্রাকৃতিক ওষুধ। বিশেষজ্ঞদের মতে মোচায় থাকা ম্যাগনেসিয়াম আমাদের নার্ভাস সিস্টেমকে শান্ত রাখতে সাহায্য করে এবং মনকে স্থিতিশীল করে। এটা মুড সুইং কন্ট্রোল করে এবং উদ্বেগ কমাতেও সাহায্য করে। আপনাকে আর আলাদা করে ডিপ্রেশনের জন্য ওষুধ খাওয়ার প্রয়োজন নাও হতে পারে। প্রকৃতিতেই যখন সমাধান রয়েছে তখন কেন আমরা রাসায়নিকের দিকে ঝুঁকব? এছাড়াও প্রতিটা ওষুধেরই সাইড এফেক্ট আছে। নিয়মিত মোচা খেলে এটা প্রাকৃতিকভাবেই আপনার ডিপ্রেশন কাটাতে সাহায্য করবে। এরপরে তৃতীয় বিষয় হিসেবে বলা যায়, কে না চায় আজীবন তরুণ থাকতে? আমরা চেহারায় বয়সের ছাপ পড়া বন্ধ করার জন্য কত কিছুই না করি, কিন্তু জানেন কি, এর সমাধানও লুকিয়ে আছে মোচায়। মোচায় রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের শরীরের ফ্রি র্যাডিক্যালসের বিরুদ্ধে লড়াই করে। এই ফ্রি র্যাডিক্যালসই কিন্তু আমাদের ত্বকে বলিরেখা এবং বয়সের ছাপ ফেলার জন্য দায়ী। নিয়মিত মোচা খেলে অ্যালঝাইমার্স বা পার্কিনসন্সের মতো নার্ভের রোগের ঝুঁকিও কমে যায়। চার নম্বর হলো জরায়ুর স্বাস্থ্য এবং চুলের যত্নে মোচা বিস্ময়কর কাজ করে। মহিলাদের স্বাস্থ্যের জন্য মোচা বিশেষভাবে উপকারী। হলুদ, গোলমরিচ এবং জিরে দিয়ে মোচা সেদ্ধ করে খেলে জরায়ুকে সুস্থ রাখতে সাহায্য করে। আর চুলের কথা যদি বলি তাহলে তো মোচার কোনো তুলনাই হয় না। আজকাল আমরা চুলের ভলিউম বাড়াতে, চুলকে সফট করতে বিভিন্ন ধরনের কন্ডিশনার ব্যবহার করি, যার ভেতরে সিলিকা নামের এক ধরনের জিনিস থাকে। কলার মোচা প্রাকৃতিকভাবেই আপনার চুলে সেই উপকার পৌঁছে দেয়। এটা চুলের স্বাভাবিক উজ্জ্বলতা ফিরিয়ে আনে এবং চুলকে করে তোলে স্বাস্থ্যোজ্জ্বল। এবার ছ নম্বরে জেনে নেওয়া যাক হাড় এবং দাঁতের যত্নে মোচার ভূমিকা।
মোচায় থাকা ক্যালসিয়াম, আয়োডিন এবং ম্যাগনেসিয়াম আমাদের দাঁতের গঠন মজবুত করতে এবং হাড়ের স্বাস্থ্য রক্ষায় বিশেষ ভূমিকা পালন করে। বিশেষ করে মেনোপেজের পর মহিলাদের হাড় ভঙ্গুর হয়ে যাওয়ার একটা ঝুঁকি থাকে। এই সময় নিয়মিত মোচা খেলে অস্টিওপোরোসিসের মতো রোগের হাত থেকে রক্ষা পাওয়া যায়। শুধু বয়স্করাই নন, বাড়ন্ত শিশু, খেলোয়াড় বা যারা কঠিন শারীরিক পরিশ্রম করেন তাদের জন্য মোচা এক কথায় আশীর্বাদের মতো। সাত নম্বর বিষয় হলো হজম শক্তি বাড়ায় ও কোষ্ঠকাঠিন্য দূর করে মোচা। মোচার মধ্যে রয়েছে দ্রবণীয় অর্থাৎ জলে ডুবে যায় বা সলিউবল এবং অদ্রবণীয় অর্থাৎ জলে ডুবে যায় না বা ইনসলিউবল, এই দুই ধরনের ফাইবার। এই ফাইবার আমাদের অন্ত্র বা ইন্টেস্টাইনে উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়াতে সাহায্য করে, যার ফলে আমাদের হজম শক্তি উন্নত হয়। গ্যাস, অ্যাসিডিটি, বমি বমি ভাব বা পেট খারাপের মতো সমস্যা থেকে সহজেই মুক্তি পাওয়া যায়। আজকের আলোচনার আট নম্বর বিষয় হিসেবে বলা যায় ক্যান্সার ও হার্টের রোগ প্রতিরোধে মোচার ভূমিকা। শুনতে অবিশ্বাস্য লাগলেও এটা সত্যি। মোচায় থাকা ফেনোলিক অ্যাসিড, ট্যানিন, ফ্ল্যাভোনয়েড এবং নানা ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরে ফ্রি র্যাডিক্যালস ধ্বংস করে। এর ফলে ক্যান্সারের মতো মারণ রোগের কোষ গঠন প্রতিরোধ করা সম্ভব হয়। পাশাপাশি এটা আমাদের হার্টকেও সুস্থ রাখতে সাহায্য করে। ন নম্বর বিষয় হলো পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বা পিসিওএস কন্ট্রোলে সাহায্য করে মোচা। বর্তমানে বহু মহিলাই পিসিওএস বা পিসিওডির সমস্যায় ভোগেন। এর ফলে সন্তান ধারণ সহ আরও অনেক শারীরিক জটিলতা দেখা দেয়। নিয়মিত কলার মোচা খেলে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বা পিসিওএস সারাতে সাহায্য করে। এবার জেনে নিন কখন মোচা এড়িয়ে চলবেন বা মোচা কখন খাবেন না। কলার মোচার উপকারিতা যেমন অসীম, তেমনই কিছু কিছু ক্ষেত্রে সামান্য সতর্কতা অবলম্বন করা উচিত। যদিও এর তেমন অপকারিতা নেই, তবে কয়েকটা বিষয় মাথায় রাখা ভালো। এক, হজমের সমস্যা। মোচায় প্রচুর পরিমাণে ফাইবার থাকায় অতিরিক্ত পরিমাণে খেলে কিছু ক্ষেত্রে হজমের সমস্যা বা পেট ফাঁপার মতো কারণ হতে পারে, তাই পরিমিত পরিমাণে মোচা খান। দুই, অ্যালার্জি। খুব কম সংখ্যক মানুষের মোচায় অ্যালার্জি থাকতে পারে। যদি মোচা খাওয়ার পর আপনার শরীরে কোনো ধরনের অস্বস্তি হয় তাহলে এটা এড়িয়ে চলবেন। তিন, কোষ্ঠকাঠিন্য। মোচায় প্রচুর আয়রন থাকায় বেশি পরিমাণে খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা হতে পারে। তাই মনে রাখবেন, মোচা যেদিন খাবেন সেদিন প্রচুর পরিমাণে জল পান করা উচিত। চার, গর্ভবতী ও স্তন্যদায়ী মায়েদের জন্য। গর্ভবতী মহিলা এবং যে মায়েরা তার শিশুকে বুকের দুধ খাওয়ান তারা মোচা খাওয়ার আগে অবশ্যই একবার ডাক্তারের পরামর্শ নেবেন। যদিও গ্রামেগঞ্জে খুব সহজেই পাওয়া যায়, তাই অনেকেই কলার ফুল বা মোচাকে ফেলনা সবজি বলে মনে করেন। কিন্তু আজকের ভিডিওর আলোচনা থেকে যে পুষ্টিগুণগুলো আপনি জানলেন তাতে আপনি নিশ্চয়ই অবাক হয়ে যাবেন। তাহলে বুঝতেই পারছেন, যাকে আমরা এতদিন শুধু সাধারণ একটা ফুল বা সবজি ভেবে অবহেলা করেছি, সেটাই আসলে আমাদের স্বাস্থ্যের একটা অতন্দ্র প্রহরী। ডায়াবেটিস, ডিপ্রেশন, ক্যান্সার, হার্টের রোগের মতো আধুনিক জীবনের ভয়ঙ্কর সব রোগের বিরুদ্ধে লড়াই করার জন্য প্রকৃতি আমাদের হাতে তুলে দিয়েছে এই অবিশ্বাস্য অস্ত্র, কলার মোচা। তাই পরের বার যখন বাজারে মোচা দেখবেন, তখন আর অবহেলা নয়, বরং লুফে নিন আপনার সুস্বাস্থ্যের চাবিকাঠি। মনে রাখবেন, স্বাস্থ্যই সম্পদ, আর সেই সম্পদ রক্ষা করার দায়িত্ব আমাদের। আজকের এই ভিডিও আপনার কেমন লাগলো সেটা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। আপনি মোচা দিয়ে কি কি রান্না করে খেতে ভালোবাসেন সেটাও আমাদের সঙ্গে শেয়ার করলে সবাই আপনার কথা জানতে পারবে। আপনি এর আগে মোচার এই ধরনের গুণের কথা জানতেন কিনা সেটা আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন। যদি ভিডিওটা আপনার উপকারী বলে মনে হয় তাহলে প্লিজ একটা লাইক করবেন এবং আপনার বন্ধু ও পরিবারের সাথে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার একটা শেয়ার হয়তো অনেকের স্বাস্থ্য সম্পর্কে সচেতনতা বাড়িয়ে দিতে পারে। আর এই ধরনের স্বাস্থ্যকর ও অজানা তথ্যে ভরপুর ভিডিও দেখতে চাইলে এখনই আমাদের channel Prerona health channel subscribe করার অনুরোধ করছি। এছাড়াও পাশের বেল আইকনটা প্রেস করে দিন, যাতে আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতন থাকবেন। ধন্যবাদ।